মুক্তিযুদ্ধের ইতিহাসে গৌরবের সাক্ষী মেহেরপুরের মুজিবনগর। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল এখানেই শপথ নেয় স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার। মুজিবনগর দিবস পালনের জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে প্রশাসন। এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল গঠন করা হয়েছিল বাংলাদেশের প্রথম সরকার। মেহেরপুরের মুজিবনগরে সতেরো এপ্রিল শপথ নেন অস্থায়ী এই সরকারের সদস্যরা। মুক্তিযুদ্ধে মোড় ঘোরানো সেই ঐতিহাসিক ঘটনাকে অম্লান করে রাখতে শপথ গ্রহণের জায়গায় নির্মিত হয়েছে স্মৃতিসৌধ। মুক্তিযুদ্ধকালীন এগারোটি সেক্টরের বিভিন্ন ঘটনা প্রবাহ স্থান পেয়েছে কমপ্লেক্সে। এখানে ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে পাকিস্তানি হানাদারদের বর্বরতা এবং মুক্তিযোদ্ধাদের বীরত্বের ইতিহাস। ঐতিহাসিক ছয় দফার রূপক হিসেবে গড়ে তোলা হয়েছে ছয় ধাপের গোলাপ বাগান। মুজিবনগরকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে ফের এক হাজার কোটি টাকা বরাদ্দের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী। নতুন করে অধিগ্রহণ করা হবে আরও চৌত্রিশ একর জায়গা। নির্মিত হবে শিশু Park, লেক সহ নানা স্থাপনা।
ইতিমধ্যে উনি পাঁচশো কোটি টাকা, যদিও পার্লামেন্টে মাননীয় আমাদের প্রতিমন্ত্রী মহোদয় প্রশ্নের উত্তর দিন বলেছিলেন, কিন্তু উনি গিয়ে মৌখিক অর্থমন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে এক হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়ার জন্য।
প্রতিবারের মতো এবারও মুজিবনগর দিবস উদযাপনে সব ধরনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন।
সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, চত্বর ধোয়া মোছা থেকে শুরু করে এবং পুরো Meherpur জেলাকে এই দিবস উপলক্ষে সাজিয়ে গুছিয়ে উৎসবের আমেজ তৈরি করার সব পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
সেখানে আটশো পুলিশ সদস্য ইউনিফর্মে এবং সিভিলে মোতায়েন থাকবে এবং অত্র এলাকাটি সিসি ক্যামেরার আওতাধীন থাকবে। একই সাথে প্রত্যেকটি গেটে আর্চওয়ে নিরাপত্তা তল্লাশি থাকবে।
ঐতিহাসিক দিনটি পালনে Meherpur ও মুজিবনগর এলাকায় একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। Independent news desk.